সাতই জুলাই রবিবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ যাত্রা উৎসব। সেই দিন আপনার বাড়ির তুলসী তলায় রেখে দিন এই বিশেষ একটি জিনিস, বা আপনার বাড়ির তুলসী মঞ্চে পুঁতে দিন এই বিশেষ একটি জিনিস। উড়ে যাবে দুর্ভাগ্য, আসবে অপার সুখ, সমৃদ্ধি, সফলতা, অর্থ সম্পদ, সৌভাগ্য। বাস্তু দোষ কেটে যাবে, অর্থ আসবে চুম্বকের মতো, গ্রহ দোষও কাটবে। শাস্ত্র অনুযায়ী সংসারে সমৃদ্ধি শ্রীবৃদ্ধির জন্য রথ উৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই দিন যে কাজগুলি আপনারা করে সৌভাগ্যের অধিকারী হতে পারবেন, একে একে আপনাদের এই পর্বে জানাবো বিস্তারিত। নমস্কার সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, আমি পৌষালী সিংহরায় ডোরবেলের একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা রাখি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই সুস্থ এবং ভালো আছেন। বর্তমানে আমাদের জীবনে চলার প্রত্যেকটি পদক্ষেপে টাকার দরকার সকলেরই, তবে চাইলেই কি পাওয়া যায়? কিন্তু আশ্চর্য ঘটনাও ঘটে বৈকি। জ্যোতিষীরা বলেন এবং আদি সনাতনী শাস্ত্রীয় বিধান বলছে অর্থপ্রাপ্তির সাথে কপালের যোগ রয়েছে। তবে কপাল খোলে দারুণ কিছু টোটকায়। অর্থই ক্ষমতা, যে কোনো জিনিস পরিষেবা ও ক্রয়ের ক্ষমতা দেয় এই অর্থ। তবে সকলের কাছে অর্থ সমানভাবে ধরা দেয় না। এই ধরুন আপনি উপার্জন করছেন, অক্লান্ত পরিশ্রম করছেন, তারপরেও অর্থ উপার্জনও করছেন, আয়ের চেয়ে ব্যয় বেশি হয়ে যাচ্ছে, সংসারে অসুখ বিসুখ বাধা বিপত্তি লেগেই আছে। এর জন্য দায়ী বাস্তু দোষ। সবার আগে বাস্তুকে কিন্তু সঠিক করতে হবে। আজকের এই টোটকা কিন্তু আপনাদের বাস্তু দোষও দূর করবে। হঠাৎ করে আত্মীয়ের বিয়ে কিংবা হঠাৎ অনুষ্ঠান পড়ে গিয়েছে, কিনতে হবে দামি উপহার, অথচ হাতে টাকা নেই। এভাবে আচমকা হিসেবের বাইরে অর্থের প্রয়োজন হয় আমাদের সকলেরই। আবার কিছু কিছু সময় চিকিৎসার জন্য এমন অর্থের প্রয়োজন পড়ে যে আমরা নাজেহাল হয়ে যাই, কারণ এখন আমাদের সকলেরই রোগ প্রতিরোধ ক্ষমতা কম। মাঝে মাঝেই আমরা এমন অসুস্থ হয়ে পড়ি, তার জন্য প্রচুর ব্যয় হয়ে যায়। নির্দিষ্ট আয়ের বাইরে এমন খরচ পড়ে গেলে চিন্তায় আমাদের মাথার চুল সাদা হয়ে যাওয়ার জোগাড়। তবে জ্যোতিষ বিশেষজ্ঞরা বলছেন কিছু নিয়ম মেনে কয়েকটি কাজ এই পবিত্র রথ যাত্রার দিন যদি পালন করা যায়, আসলেই মেলে সর্বকার্যে সফলতা, জীবনে আসে আর্থিক সমৃদ্ধি। বন্ধুরা, পবিত্র রথযাত্রার দিন আপনারা তুলসী গাছের নিচে যে জিনিসটি রাখবেন সেটি হলো একটি পেতলের থালা, যেটি কিন্তু শুদ্ধ হওয়া প্রয়োজন। আপনি উপায়টি রথযাত্রার দিন সন্ধেবেলায়ও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে একটি কথা মাথায় রাখতে হবে, এই পেতলের থালাটি যেন হলুদ বর্ণের হয়, অর্থাৎ শুদ্ধ হয়, খাঁটি হয়। এটা একটু খেয়াল করে আপনাদের দেখে নিতে হবে। এরপর একটু আটা নিয়ে সেটিকে চারটি ভাগে ভাগ করে গোল গোল দলা তৈরি করবেন, অর্থাৎ আটাটি মেখে আটার দলা তৈরি করে সেই যে পেতলের থালা আপনারা নিয়েছেন তাতে চারটি আটার দলা রেখে তা রথের দিন সন্ধেবেলায় তুলসী গাছের নিচে থালাটিকে রেখে দেবেন এবং রথযাত্রার পরের দিন আপনারা একটু সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুচি হয়ে হলুদ বস্ত্র পরে ওই গোলাগুলি নিয়ে আপনারা আপনাদের ছাদের ওপরে সেগুলি নিজের হাতে নিয়ে আপনার যা মনের ইচ্ছা, কষ্ট বা যে অসুবিধার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, আর্থিক সমস্যা, সংকট, সেটাকে ব্যক্ত করবেন। তারপর সেই আটার গোলাগুলি নিয়ে ছাদের চারদিকে রেখে দেবেন এবং হাতে একটু জল নিয়ে ছাদের চারিদিকে ছিটিয়ে দেবেন। তবে মাথায় রাখতে হবে এই উপায়টি অত্যন্ত গোপনীয়তার সাথে করবেন, কারণ আপনি আপনার একটি সমস্যার জন্য এই উপায়টি করছেন। যতটা অনাড়ম্বর গোপনীয়তার সাথে করবেন তার ফল আপনি সর্বোচ্চ লাভ করবেন। আর যদি জানাজানি হয়ে যায় তাহলে শুভ ফলও কিন্তু বিনষ্ট হয়। বিষয়টি যেহেতু অত্যন্ত গোপনীয়তার সাথে পালন করতে হবে, সেই কারণে আপনারা যখন রথযাত্রার দিন পেতলের থালার মধ্যে এই চারটি আটার দলা রাখছেন তখন সেটি যেন আর পাঁচজন সহজেই দেখতে না পায়, সেই কারণে আপনারা চাইলে আপনাদের বাড়ির তুলসী মঞ্চে যে মাটি থাকে তার নিচে এই আটার দলা চারটি কিন্তু পুঁতেও রাখতে পারেন। বা এরমও হতে পারে যে আপনার তুলসী মঞ্চে একটু নিচের দিকে আড়ালে কোনো জায়গা আছে, সেইখানে আপনি ওই পেতলের থালাটিকে রেখে দিলেন। মোট কথা বিষয়টি এইরকম যে আপনি যে কার্যটি করছেন সেটি যেন সকলের চোখে সহজে না আসে। এর পাশাপাশি যারা দীর্ঘদিনের আর্থিক সমস্যায় ভুগছেন তারা এই রথযাত্রার দিন আরও একটি বিশেষ ক্রিয়া করে দেখতেই পারেন, ফল পাবেন হাতে নাতে। কি করতে হবে আপনাদের? আপনারা রথযাত্রার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান সেরে সবার আগে একটি শুদ্ধ হলুদ বস্ত্র পরিধান করবেন। তারপর একটি তুলসী গাছ থেকে একুশটি নিখুঁত তুলসী পাতা নেবেন। সেই পাতা গঙ্গা জলে ভালো করে ধুয়ে ফেলতে হবে। তারপর সেই পাতাগুলি দিয়ে মালা বানাতে হবে। তুলসী মাল পাতার যে মালা সেটা বানানোর ক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে তুলসী পাতা ফুটো করে মালা বানাতে নেই, তুলসী পাতার ডাঁটিতে বেঁধে বেঁধে মালা বানাতে হয়। এই মালাটি বানানোর ক্ষেত্রে আপনাদের অবশ্যই লাল সুতো ব্যবহার করতে হবে। তারপর সেই তুলসীর মালাটি আপনার বাড়িতে যদি জগন্নাথ দেবের কোনো ফটো বা মূর্তি থেকে থাকে, অথবা রাধা গোবিন্দের কোনো মূর্তি থেকে থাকে, বা শ্রীকৃষ্ণের মূর্তি, সত্যনারায়ণ এবং মা লক্ষ্মীও যদি একসাথে আপনার ঠাকুরের আসনে থেকে থাকে, তাদের সামনে বসতে হবে। সেই মালা হাতে নিয়ে আপনাকে একটি শুদ্ধ গাওয়া ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করতে হবে। তারপর সেই মালাটি ওই প্রদীপের ওপর সাতবার ঘুরিয়ে নেবেন। তারপর ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি একুশ বার জপ করবেন। জপ শেষ হয়ে গেলে মালাটি আপনি ভগবানকে নিবেদন করবেন এবং সেক্ষেত্রেও আপনি আপনার আর্থিক সমস্যার কথা, আপনার যে মনস্কামনা সেটি কিন্তু শুদ্ধ চিত্তে ব্যক্ত করবেন।
বন্ধুরা, আমাদের প্রত্যেক ব্যক্তির জীবনে কোনো না কোনো সমস্যা আছেই, কিন্তু আমাদের সবার সমস্যা যেহেতু সমান নয়, তাই তার সমাধানের উপায়গুলিও কিন্তু আলাদা আলাদা। টাকা পয়সা জনিত সমস্যায় যারা জেরবার, তারা এই তুলসী পাতার মালার ক্রিয়াটি অবশ্যই পালন করবেন। লাল সুতোতে বেঁধে এই তুলসী পাতার মালার ক্রিয়াটি করার পর আলমারি বা টাকা পয়সা রাখার যে জায়গা, সেখানে রেখে দেবেন। আবার কোনো ব্যক্তি যদি সব সময় শরীর খারাপে ভুগছেন, তাহলে আপনার বালিশের তলায় এই মালাটি রেখে দিলে অত্যন্ত সুফল পাবেন। অশুভ শক্তি নাশ হবে, আপনার শরীর সুস্থ হয়ে উঠবে, শরীরে একটা ইতিবাচক ভালো প্রভাব আপনি নিজে অনুভব করতে শুরু করবেন। বিশেষ কাজে বেরোনোর সময় পকেটে করে এই মালাটি নিয়েও যেতে পারেন, এর ফলে কার্যসিদ্ধি হবে। রথযাত্রার পবিত্র দিনে অবশ্যই প্রভু জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র আপনারা উচ্চারণ করবেন। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। প্রচলিত বিশ্বাস অনুসারে রথের রশি স্পর্শ করলে পুনর্জন্ম হয় না। এছাড়া মনে করা হয় জগন্নাথ দেবের রথ টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। রথের রশির নাম বাসুকী। নববিবাহিতারা সেই কারণেই রথের রশি স্পর্শ করে প্রভুর আশীর্বাদ নেন। রথ যেহেতু সম্পূর্ণ কাঠের নির্মিত হয়, রথ চলার সময় যে কড়কড় শব্দ হয় তাকে বলা হয় বেদ। রথযাত্রা সম্পর্কিত আরও এইরকম গুরুত্বপূর্ণ তথ্য জানতে আগামী পর্বের অপেক্ষায় থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় জগন্নাথ।